দেখতে পাচ্ছেন খিলক্ষেত পশুর হাটে খুব সুন্দর সুন্দর গরুগুলো এই যে প্রথম চলে আসলো, এগুলো প্রথম বাজারের উদ্বোধন গরু। তো খুবই সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের অনেক সুন্দর গরুগুলো, এগুলাই প্রথম নিয়ে আসে। তো বাজার অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। তো এখানটাও মোটামুটি এদিক দিয়ে গরু উঠে গেছে। এটা হচ্ছে আপনার মেরিডাইনের উল্টা পারে খাপাড়ার দিকে। আর বাকি অংশগুলো কাজ চলছে এখনো, খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। তার পাশাপাশি গরুগুলো দেখতেই ভালো লাগে আসলে। প্রথমবার এই বাজারে চলে আসলে গরু। আর এই পাশে খুবই সুন্দর করে একদম ফিনিশিং করা হচ্ছে, বাঁশ দিয়ে, বালু দিয়ে, ইটের সুরকি দিয়ে, গাড়ি দিয়ে মূলত ফিনিশিং করছে। দেখতে পাচ্ছেন যেখানে কাদা পানি আছে এখান দিয়ে বালু ফেলা হচ্ছে, তারপরে বাঁশের খুঁটি গাড়া হচ্ছে। তো এদিকটা খুবই সুন্দর করে সাজানোর চেষ্টা করছে। আমি একটু সামনের দিকে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো বালু দিয়ে ইটা দিয়ে পানিগুলো পরিষ্কার করার চেষ্টা করছে। তো খুবই সুন্দর করে সাজানো হচ্ছে অসাধারণভাবে। পশুর হাটে খুবই খুবই সুন্দর লাগছে, আপনারা চাইলে এসে দেখে যেতে পারেন। শুভ উদ্বোধন চলছে গরু দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন আপডেট কিছু পেতে আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন।